তো ভাত খেতে বসেছি সকালে, লঙ্কা খেয়েছি, ডিম ভাজা, ডাল আর ভাত। তো ভালো খেলাম সকালটা। আর খেতে খেতে মোবাইল দেখছিলাম। দুপুর রান্না তো হয়েই গেছে, আমার সব মাজা ধোয়া সব করতে হবে, ঘর টর পুষতে হবে, আর গরুর জন্য ইয়ে কাটতে হবে, কি যেন বলে ওটা, ও কলা গাছের কলা গাছ, তাহলেই হয়ে যাবে। আর পুজো দিতে হবে অবশ্যই।
আছি আমি এখন বাজারে। দেখো কত নিরিবিলি মাঠ, মাঠের মধ্যে দিয়ে রাস্তা, গ্রাম্য পরিবেশ। এখানে মুরগি, কত ভালো এই জায়গাটা, সুন্দর মাঠ, গাছপালা, পুকুর। চলে এসেছি বড় রাস্তায়, মেন রাস্তায়, বাজার হয়ে গেছে। তো এই দেখো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখানে একটা তাল গাছ, বিশাল বড় তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। এগুলো হচ্ছে টমেটো গাছ, এগুলো হচ্ছে ধনে গাছ। এবার যাচ্ছি পেয়ারা বাগানের পাশ দিয়ে। এবার দেখাচ্ছি আলু গাছ, দেখ পাকলে। এখানে হচ্ছে ছোলা গাছ, বিভিন্ন রকমের সবজি বাগান আছে। তো চলে এসেছি বাড়িতে। সাইকেলটা রাখলাম আমার, বাজারটা বের করে নেব। কি ভারী। তো দেখি কে কি করছে। এখানে মিঠির মা কড়াই মাজছে, কারণ এখন একটা রান্না হয়েছে নিশ্চয়ই কিছু একটা।
হ্যাঁ,
তো মিঠিকে ভাত খাওয়ার জন্য মিঠির মা ডেকে এনেছে।
একটা ডিম ভাজা।
আমাদের মেয়েটি এখন বসে আছে, এখন স্নান করবে, তারপরে ও আঁকা শিখতে যাবে, আর সেই জন্য এখন বসে আছে, এখন ও স্নান করবে। বিড়াল দুটো সামনে এসেছে, শুধু ম্যাও ম্যাও করে যাচ্ছে।
এই ওগুলো কি বিড়ালে করে না মানুষে করে না?
এই লঙ্কাগুলো এনেছি কিনে, এত বড় বড় এই লঙ্কা, এই যে কি মোটা মোটা লঙ্কা, কাঁচা লঙ্কা। বাজার থেকে আনা বরবটি এখানে ভেজে নেওয়া হচ্ছে। মিটির মা এখন দৌড়ে দৌড়ে বিড়াল তাড়াচ্ছিল। বিড়াল কি করছে? গেছে বিড়াল, বলো। তো মেয়েটি স্নান করার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে, এখন ও স্নান করবে। বিড়ালগুলোকে তাড়িয়ে দেওয়া হলো, দেখো আবার চলে এসছে, আবার এসে ম্যাও ম্যাও করছে। ভাত নিয়ে চলে এসেছি, এখন ভাতটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এখন দুপুর বারোটা বাজে, ঘরটা মুছে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, এরপর স্নান করবো, স্নান করে পুজো দেবো, ঠাকুরকে সেবা দিয়ে তারপরে আমরা নিজেরা সেবা করবো। আর সকালটা তো খেয়েই নিয়েছি। তো এখন আমি এই যে দুধ জল দিয়েছি মেয়ের জন্য, এখন একটু কমপ্লেন গুলে দেবো মেয়েকে দুধ দিয়ে। আর ওদিকে চা বসিয়েছি। তো এইটা হচ্ছে থানকুনি পাতার বড়া হবে, তাই জন্য থানকুনি পাতা কোচানো আছে, এর মধ্যে আছে আদা আছে, রসুন আছে।
তো এখানে থানকুনি পাতা, তার মধ্যে রয়েছে ডাল বাটা আর হলুদ, লঙ্কা নুন তো রয়েছেই, সব কিছুতে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর পাতা দাও। তো এই যে মেয়ের জন্য কমপ্লেনটা গুলছি, আর ওইটা হবে বলেই তো দিলাম, ওই থানকুনি পাতা বড়া হবে। আর ওই যে ডাল ভিজানো আছে, ডালটাকে বেটে থানকুনি পাতা বড়া হবে। আর আমি চা বসিয়ে দিয়েছি এদিকে মেয়ের জন্য, আর ওইদিকে আমি রুটি ময়দাও মেখে নিয়েছি। তো অল্প পরে রুটি করব। আর এই যে একটু ঠান্ডা জল ঠান্ডা করতে দিয়ে দিলাম।
তো একটা বড়া দিয়ে দেখছি টেস্ট করে কেমন হয়, নুন লঙ্কা সব ঠিক আছে কিনা।
এই যে আমাদের বড়া রেডি হয়ে গেছে, তো একটু দেখে
হ্যাঁ, মুখে কামড় দাও, কেমন আছে।
অসম অসম জাস্ট দারুণ হয়েছে। যারা থানকুনি পাতা খেতে পারো না তারা এভাবে বড় করে খেয়ে নেবে, হেভি লাগে, হেভি। তো আজকে বড়া খেতে খেতেই ব্লগটা শেষ করলাম। তো তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, আর বেশি বেশি করে আমাদের পাশে থাকবে আর শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।